বিখ্যাত নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌলা নাটকের আলোচনা অনেকেই চেয়েছ। ক্লাস 10-এর সিলেবাসে থাকা এই নাটকটি যথেষ্ট জটিল বলে মনে হয় অনেকের কাছে, কারণ এটা ইতিহাস সাপেক্ষ, আর ইতিহাসকে পড়তে, জানতে, বুঝতে আর ভাবতে কিছুটা হলেও বাঙালি ছেলে মেয়েদের কিছুটা পীড়াতো হয়। কিন্তু আমি চাইব যে পুরো নাটকটা বোঝার আগে, নাটকটি পুরো পড়ার আগে আমাদের একটু ইতিহাসের প্রেক্ষাপটটা বুঝে নিতে হবে। যদি সেটা আমরা ভালো করে বুঝে যাই তাহলে, বা সময়ের যে স্কেলটা সেটা যদি ভালো করে বুঝে যাই, তাহলে আর নাটকটা একেবারে কোনো সমস্যা হবে না, একেবারে জলের মতো সহজ বলে মনে হবে। তো সেটা মন দিয়ে তোমরা বোঝার চেষ্টা করো। দেখো, যখন ঔরঙ্গজেব একেবারে মুঘল যুগের বলতে পারো বা মুঘল সম্রাট বলতে পারো, দিল্লিতে যখন দিল্লির নবাব পদে আছেন, তখন তিনি মুর্শিদ কুলি খাঁকে পাঠিয়েছিলেন বাংলায়। বাংলা মানে বর্তমান যে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ, এই দুটো নিয়েছিল বঙ্গদেশ। সেই বাংলায় কাকে পাঠিয়েছিল? মুর্শিদ কুলি খাঁকে। কাকে? মুর্শিদ কুলি খাঁ। কি বলে পাঠিয়েছিলেন? রাজস্ব আদায়ের দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। অর্থাৎ সমস্ত ট্যাক্স এই বাংলার মানুষের কাছ থেকে সংগ্রহ করে মুর্শিদ কুলি খাঁ পাঠিয়ে দেবে সেগুলোকে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছে, অর্থাৎ তিনি পাঠিয়ে দেবেন দিল্লিতে। কিন্তু এই বঙ্গদেশে আসার পর মুর্শিদ কুলি খাঁর সম্পূর্ণ চিন্তাভাবনা পাল্টে গেল। এখানকার শক্তিশালী যে ব্যবসায়ীরা, যাদেরকে বলা হয় জগৎ শেঠ বা শেঠজি, সেই জগৎ শেঠদের সাথে হাত মিলিয়ে তিনি কি করলেন, সম্পূর্ণ বাংলার নবাব পদে বসে গেলেন। তিনি রাজস্ব আদায়কারী আর থাকলেন না, তিনি সম্পূর্ণ নবাবের পদে দায়িত্ব নিয়ে নিলেন। ব্যাস, তিনি হয়ে গেলেন নবাব। কিন্তু কিছুদিনের মধ্যে তার মৃত্যু আসন্ন হলে সমস্যা হলো যে বাংলার নবাব পদে এবার তিনি কাকে বসাবেন। সেই সময়কার কড়া নিয়ম, হয় ছেলে বসবে, উপযুক্ত পুত্র থাকলে পুত্র বসবে সিংহাসনে, বাবার জায়গায় ছেলে বসবে, আর না হলে যে প্রধান সেনাপতি থাকবে সে বসবে সিংহাসনে। যেমনটা আমরা দেখতে পাই গ্রিক সম্রাট আলেকজান্ডারের ক্ষেত্রে। আলেকজান্ডারের মৃত্যুর পর তিনি অপুত্রক অবস্থায় মারা গেছিলেন, ফলে তার যে সেনাপতি ছিলেন সেলুকাস, তিনি গ্রিকদের হয়ে অধিপতি বা অধিপতিত্ব করেছিলেন। আমাদের ভারতবর্ষের যে ব্যাকট্রীয় গ্রিকরা, তাদের অধিপতি কিন্তু তিনিই ছিলেন। এই জায়গা থেকে আমরা একটা জিনিস জানলাম যে মুর্শিদ কুলি খাঁর তখন ছেলে নেই, আর তার প্রধান সেনাপতি সে সিংহাসনে বসতেন। তো বসলেন এবার, তার সেনাপতির নাম ছিলেন আলীবর্দী খান। আলীবর্দী খান।
এইবার এই আলীবর্দী খাঁ যখন 1756 সাল পৌঁছে গেল, তিনি রোগশয্যায় অসুস্থ, তিনি মৃত্যুপথযাত্রী। ঠিক সেই সময় সমস্যা দাঁড়ালো যে তিনি কাকে সিংহাসনে বসাবেন, কারণ তার যে প্রধান সেনাপতি ছিলেন, প্রধান সেনাপতি, তার নাম মীরজাফর বা জাফর খালিক আলী খাঁ, জাফর আলী খাঁ। আর জগৎ শেঠরা তো আছে, এদের সমস্ত সহযোগিতা নিয়েই আলীবর্দী খান কিন্তু নিজের সাম্রাজ্য চালিয়েছিলেন বা নবাব পদ বজায় রেখেছিলেন। কিন্তু যখন তার মৃত্যু আসন্ন হলো, তখন দেখা যাচ্ছে তার বংশধর কারা আছে। এক, তার প্রথম কন্যা বা বড় কন্যা, যার নাম মেহের উন নেশা, মেহের উন নেশা। তার আরেক নাম ছিল ঘসেটি বেগম। তার আলীবর্দী খাঁর দ্বিতীয় মেয়ে মাইমুনা বেগম। আর ছোট মেয়ে আমিনা বেগম। এদের কারো সন্তান না থাকার কারণে আমিনা বেগমের যে সন্তান ছিল তার নাম সিরাজদৌলা। এই সিরাজদৌলার কিন্তু একটা অধিকার থেকে যায় দাদুর সিংহাসনে, অর্থাৎ আলীবর্দী খাঁ বাংলার নবাব ছিলেন, বাংলার নবাব সিরাজদৌলা হওয়ার সম্ভাবনা একটা থেকে যায়। কিন্তু আলীবর্দী খাঁর এক ভাইয়ের পুত্র, তার নাম হচ্ছে শওকত জঙ্গ। শওকত জঙ্গ তিনি পূর্ণিয়ার নায়েব ছিলেন, পূর্ণিয়ার নায়েব। তারও অধিকার ছিল সিংহাসনে বসার, আর সিরাজদৌলারও অধিকার আছে, আর এদিকে মীরজাফরেরও অধিকার আছে। সমস্যা হচ্ছে কাকে সিংহাসনে বসানো যায়। দেখা যাচ্ছে যে মীরজাফরের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে সিরাজদৌলা আর শওকত জঙ্গ। কিন্তু এই ঘসেটি বেগম, মীরজাফর এবং জগৎ শেঠ এদের সুবিধা হবে যদি শওকত জং সিংহাসনে বসে তখন। কারণ শওকত জং হচ্ছে কি এদেরই মতো ষড়যন্ত্রকারী এবং সুযোগ সুবিধা সন্ধানী, স্বার্থপর। এরা কেউ দেশপ্রেমী নয়, এরা নিজেদের স্বার্থটুকু বাঁচিয়ে রাখতে চায়। কিন্তু সিরাজদৌলা সে অত্যন্ত অল্প বয়স, তার স্ত্রী আছে, সেই স্ত্রীর নাম হচ্ছে লুৎফা বেগম। লুৎফ উন নেশা বা লুৎফা বেগম।
লুৎফা। এই ঘসেটি বেগমের স্বামী তাকে একটা জায়গা দিয়েছিলেন, সেখানকার মালিক করেছিলেন, সেই জায়গাটা হচ্ছে মতিঝিল। মতিঝিলে ঘসেটি বেগম কিন্তু রয়েছে। এবার কথা হচ্ছে আলীবর্দী খাঁর যে নবাব পদ, অর্থাৎ মুর্শিদাবাদের যে সিংহাসন, সেটার মালিক কে হবে? শৌকত জং। কিন্তু আলীবর্দী খাঁ সিদ্ধান্ত নিলেন যে সিরাজদৌল্লাকে তিনি সিংহাসন দেবেন, কারণ সিরাজদৌল্লা যেমন স্বাধীন চেতা ছিলেন, ঠিক তেমনই বীর ছিলেন, যোদ্ধা ছিলেন এবং সৎ ছিলেন, আর দেশপ্রেমী তো ছিলেনই। ফলে তার বিশেষভাবে আকর্ষণ ছিল তার ছোট মেয়ে আমিনা বেগমের সন্তান সিরাজদৌল্লাকে সিংহাসনে বসানোর জন্য। কিন্তু সেটা এই ঘসেটি বেগমের একদম পছন্দের বিষয় ছিল না, নাইবা জগৎ শেঠ, নাইবা মীরজাফর, নাইবা শওকত জংদের ইচ্ছা ছিল। কিন্তু তিনি কিছু না বুঝে মৃত্যুর সময়ে সিরাজদৌল্লাকে সিংহাসনে বসিয়ে দিলেন। সিরাজদৌল্লা যখন সিংহাসনে বসলেন তখন সময়টা হচ্ছে 1756 সাল। তিনি সিংহাসনে বসার মাত্রই বুঝতে পারলেন যে চারিদিকে তার সভাসদ বর্গরা এবং আত্মীয় পরিজনেরা সবাই একটা ষড়যন্ত্রের জাল বুনছে এবং যে কোনো সময় শওকত জং আক্রমণ করতে পারে মুর্শিদাবাদে, অর্থাৎ সিরাজের জায়গাতে। এই কথা ভেবে সঙ্গে সঙ্গে 1756 সালে সিরাজ কী করল, শওকত জংকে নিজে আক্রমণ করে দিল এবং পূর্ণিয়া আক্রমণে হত্যা করা হলো শওকত জংকে। শওকত জংকে হত্যা করা হলো। তারপর সিরাজদৌল্লা বুঝতে পারল যে সমস্ত কিছুর পেছনে ঘসেটি বেগমের হাত আছে। সেই বছরই তিনি মতিঝিলে আক্রমণ করলেন, মতিঝিল, এবং ঘসেটি বেগম অর্থাৎ তার বড় মাসি, সেই বড় মাসিকে তিনি কি করলেন, নিজের সিংহাসনের কাছে রাখতে চাইলেন, নিজের রাজপ্রাসাদ ধরে নিয়ে আসলেন এবং মুর্শিদাবাদেই তাকে আটকে রাখলেন। মূলত আটকে রাখলেন না, তাকে মুক্তই করে রেখেছিল, কিন্তু নিজের চোখে চোখে রাখার চেষ্টা করছিলেন। হলো মতিঝিলের সমস্ত দায়িত্ব নিয়ে নিলেন তিনি নিজের। এবার এর মধ্যেই 1757 সাল আসলো। 1757 সালে ঘটনা আরেকটা ঘটল। কলকাতাতে সে সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি, চন্দননগরে ফরাসিরা ব্যবসা করতে আসছে। সেই সময় আমাদের এই বাংলায় ব্যবসা করছিল যে বিদেশিরা, তাদের মধ্যে একটা হচ্ছে ইংরেজ বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি, দুই হচ্ছে পর্তুগিজ, আর তিন ফরাসি। তোমরা জানো, ক্লাস 9-এ পড়েছ, ইংরেজ আর ফরাসিদের মধ্যে সবসময় একটা অশান্তি সম্পর্ক ইউরোপে কিন্তু লেগে আছে সেই মুহূর্তটাতে, সেই সময়টাতে। কিন্তু তাদেরই একটা অংশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর ফরাসিদের একটা অংশ, এই দুই অংশ মিলে এসে ব্যবসা বাণিজ্য করছে বাংলায়। তো শান্তিপূর্ণভাবে তারা বাংলায় ব্যবসা বাণিজ্য করবে, সিরাজউদ্দৌলা আছে সেখানকার নবাব, তার কথা শুনবে, সেটাই স্বাভাবিক। কিন্তু কি হলো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজের ইচ্ছাতে, নিজের সাহস করে, স্পর্ধা করে কি করলো, সে কলকাতাকে দুর্গ বানাতে চাইলো। দুর্গ জিনিসটা কি? যেখানে সৈন্য এবং অস্ত্রশস্ত্র রাখা যায়। কিন্তু যারা এখানে ব্যবসা বাণিজ্য করতে এসছে তাদের এখানে অস্ত্র বা সৈন্য ঢোকানোর কি প্রয়োজন, এটা বুঝতে পারল না সিরাজ। সিরাজ সঙ্গে সঙ্গে তাকে আদেশ করলো যে এই কাজ আপনি করবেন না। আর ইংরেজদেরকে দেখে ফরাসিরাও কিন্তু দুর্গ বানাতে শুরু করেছিল চন্দননগরে এবং কলকাতাতেও। সঙ্গে সঙ্গে কি হলো, এদের দুইজনকে খবর পাঠালেন সিরাজ যে আপনারা দুর্গ বানানোর চেষ্টা করবেন না। কিন্তু ফরাসিরা সিরাজের কথা রাখলেন, তারা দুর্গ বানানো বন্ধ করে দিলেন। কিন্তু ইংরেজরা তার কথা রাখলো না, তারা কিন্তু দুর্গ বানাতেই থাকলো। এতে রেগে গেলেন সিরাজ। সিরাজ কী করলেন, 1757 সালের প্রথম দিকের ঘটনা, তিনি কলকাতায় আক্রমণ করলেন। কলকাতাতে আক্রমণ করে কলকাতা জয় করলেন। সেখান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বহু সদস্যকে তিনি হত্যা করলেন এবং বের করে দিলেন সেখান থেকে। সাময়িকভাবে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরাজয় হলো। কলকাতাকে জয় করার পর ইতিহাসে একটা জায়গা আছে যেখানে যে কলকাতা জয় করার পর সিরাজ উদ্দৌলা কী করেছিল, বেশ কিছু ইস্ট ইন্ডিয়া কোম্পানির নরনারী শিশু এদেরকে ধরে নিয়ে একটা অন্ধকার ছোট্ট ঘরের মধ্যে আটকে রেখেছিলেন, যার কারণে অনেক মানুষের মৃত্যু হয়েছিল। এই দুর্ধর্ষ কাণ্ডের জন্য ইতিহাসে সেই ঘটনাটা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। যদিও ইতিহাসের বিভিন্ন সমালোচকরা কিন্তু প্রমাণ করেছেন যে এটা সম্পূর্ণভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতলব ছিল, কুমতলব ছিল, একটা নোংরা প্রচার করার ইচ্ছা ছিল নবাবের সম্পর্কে। বাস্তবে এটা একদম মিথ্যে ঘটনা, এটা জানা যায়। তো আমরা জানলাম যে কলকাতা জয় করলেন তিনি। জয় করার পর কলকাতার নাম রাখলেন আলীনগর। কি রাখলেন? আলীনগর। এবার তারপরেই লর্ড ক্লাইভ আক্রমণ করলেন বিশাল সৈন্যবাহিনী নিয়ে। ততদিনে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রচুর সৈনিক আর অস্ত্রশস্ত্র প্রবেশ করে গেছে বাংলায়। তিনি এবার আক্রমণ যখন করলেন, সঙ্গে সঙ্গে কিন্তু সিরাজ হেরে গেল। হেরে যাওয়ার পর তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হ্যান্ডশেক করলেন, অর্থাৎ সন্ধি করলেন। তখন সেটা ঘটনাকে বলা হয় আলীনগরের সন্ধি। আলীনগরের সন্ধি। এই আলীনগরের সন্ধিতে আলোচনা করা হয়েছিল এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনোভাবেই যেন আক্রমণ না করে নবাবের রাজধানী কোথায়, মুর্শিদাবাদে। আর বিনিময়ে যে নবাবও কিন্তু তাদেরকে বেশ কতকগুলো সুযোগ সুবিধা দিয়েছিল, সেটা এখানে আলোচনার বিষয় নেই। কিন্তু এই আলীনগরের সন্ধি হওয়ার পরও ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজের শর্ত বজায় রাখবে কিনা, সন্ধির শর্তগুলো বজায় রাখবে কিনা, এটা একটা ভয় ছিল সিরাজের। সিরাজের মনে ভয় ছিল। তখন কি হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে একজন প্রতিনিধি ব্যক্তিকে সিরাজ কী করলো, নিজের দরবারে মুর্শিদাবাদে এনে রাখলেন, নিজের সভাতে বসিয়ে রাখলেন যে আপনি সবসময় শান্তি বজায় রাখার চেষ্টা করবেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে নবাবের যেন সম্পর্ক কখনো খারাপ না হয় সেই দিকটা আপনি দেখাশোনা করবেন। সেই ব্যক্তিটির নাম হচ্ছে ওয়াটস, তার নাম হচ্ছে ওয়াটস, ইংরেজ প্রতিনিধি বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়াটস। কিন্তু এই ওয়াটস কি করলো, ভেতরে ভেতরে নৌসেনাপতি, ব্রিটিশদের যে নৌসেনাপতি ছিলেন তার নাম ছিল ওয়াটসন, এই ওয়াটসনের সাথে সম্পর্ক রেখেছিলেন এবং সেই সম্পর্ক ছিল সাংঘাতিক। ওয়াটসন, এই ওয়াটসনের সাথে কিন্তু চিঠিপত্র লেনদেন করছিলেন আড়ালে আড়ালে, যেন নবাব বুঝতে না পারে। এবং ওয়াটসন ওয়াটসকে বারবার বুঝিয়েছে যে আমরা আরও জাহাজ, আরও সৈনিক বাংলায় পাঠাবো এবং তারপরে নবাবের রাজধানীকে শেষ করে দেবো। আর ওয়াটস কি বলছে যে হ্যাঁ অবশ্যই আপনারা পাঠান, বাংলাতে পাঠান, মুর্শিদাবাদে পাঠান এবং পাশাপাশি চন্দননগরে পাঠিয়ে ফরাসিদের যে পুরো ব্যবসা বাণিজ্যের যে ব্যবসার কুঠিগুলো আছে সমস্ত কিছু দখল করে নাও। এই ঘটনার সূত্রে সিরাজ কিন্তু গুপ্তচর প্রয়োগ করেছে। গুপ্তচর কাদেরকে বলে? ইংরেজিতে বলে সিআইডি নিয়োগ করেছে, যারা গোপন খবর রাখে। তো সিরাজের হাতে এসে পৌঁছেছে কি, ওয়াটস আর ওয়াটসনের দুটো পত্র কিন্তু তার হাতে এসে পড়েছে। তখন তিনি ভাবলেন যে এবার 1757-র প্রায় শেষের দিকেই তিনি ভাবলেন একটা আলোচনা সভা প্রয়োজন, কারণ এই ওয়াটস, ওয়াটসন এদের সবার সাথে হাত মিলিয়ে রেখেছে, মীরজাফর, জগৎ শেঠ, ঘসেটি বেগম, এরা সবাই যুক্ত আছে। অর্থাৎ তার আত্মীয় পরিজন সভাসদবর্গ প্রত্যেকে ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, কিন্তু তারা দেশকে বিক্রি করে দিতে চাইছে বিদেশিদের হাতে। এইখানে তার একটা আত্ম সমস্যা তৈরি হলো যে এরকম কেন দেশবাসী যারা নিজেদের দেশকে বিক্রি করে দিয়ে শান্তি পেতে চাইছে কিছুমাত্র সামান্য স্বার্থপূর্ণের জন্য। এই জায়গাতে তিনি কি করলেন, একটা সভা, একটা আলোচনা সভা প্রস্তুত করলেন, যেখানে তার সভাসদবর্গরাও থাকবে এবং ওয়াটসকেও ডাকা হবে। এইবার ঘটনা কি হচ্ছে, এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিরা ফরাসিদের দুর্গ দখল করে নেওয়ার চেষ্টা করছে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছে, সম্পূর্ণভাবে ফরাসিদের দুর্গ বা সরি বাণিজ্য কুঠি যেখানে রয়েছে অর্থাৎ চন্দননগরে, সেই চন্দননগরে খবর পাঠিয়েছে ফরাসিদেরকে যে আপনারা আপনাদের সমস্ত জিনিস টিনিস ছেড়ে এই দেশ ছেড়ে চলে যান, না তো আমরা আক্রমণ করে দেবো। এখন ফরাসিদের বক্তব্য হচ্ছে যে আপনারা কেন আক্রমণ করবেন না আমাদেরকে, আমরাও ব্যবসা করতে এসেছি, আপনারাও ব্যবসা করতে এসেছেন, আমরা সবাই নবাবের অধীনে আছি, তাহলে নবাব যখন আমাকে ব্যবসা করার অনুমতি দিয়েছে তো আপনারা কেন আমাকে বেরিয়ে যেতে বলছেন? এই কথাটা ফরাসিরা বলতে চাই হিসেবে এই যে সভাটা এখন বসবে, সেই সভাটাতে ফরাসিদেরও একজন প্রতিনিধি, প্রতিনিধি কাকে বলে, সমস্ত মানুষ না এসে সকল মানুষের হয়ে একজন কথা বলতে আসবে নবাবের কাছে। তো ফরাসিদের হয়ে যে কথা বলতে আসছে সেই ফরাসি প্রতিনিধি, তার নাম হচ্ছে মসিয়ে লা, মসিয়ে এই মসিয়েলা কথা বলতে আসছে ফরাসিদের হয়ে। তাহলে আমরা যে সভাটা দেখব সেখানে দেখব সিংহাসনে বসে আছেন সিরাজ, অর্থাৎ বাংলার নবাব সিরাজ। তার পাশে একজন মুন্সি আছে, মুন্সিজি বলা হয়। মুন্সিজি কি করেন? বিভিন্ন কাগজপত্র পড়ে দেওয়ার কাজ করেন। সিরাজ যখন যেটা কাজ করতে বলে সেই কাজটা করে, পড়ে দেয় চিঠিপত্রগুলো। তার পাশে আছে গোলাম হোসেন। গোলাম হোসেনটাকে তার এক বিশ্বস্ত কর্মচারী। আরও একদিকে, মানে নাটকটার শুরুতেই বলে দিয়েছে যে কিভাবে স্টেজটাকে সাজানো হবে, কিন্তু সেইভাবে সাজাতে গেলে তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। আমি তাই এখানে ছবির মতো করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। একদিকে বসেছে রাজা রাজবল্লভ। এই রাজা রাজবল্লভ কাকে বলে? তোমরা এখন ভাববা সিরাজ তো নিজের নবাব, তাহলে এখানে রাজবল্লভ রাজা কী করে হলো? তো সিরাজ নিজের সুবিধার জন্য বিভিন্ন প্রদেশে, বাংলার এত বড় অঞ্চলটাকে নিজে দেখাশোনা করতে পারবেন না, তাই জন্য ছোট ছোট রাজাদেরকে বিভিন্ন অঞ্চলের দায়িত্ব দিয়েছিলেন। সেই হচ্ছে রাজা রাজবল্লভ। তারপরে আছে জগৎ শেঠ, জগৎ শেঠ। তার পাশেই আছে মীরজাফর, অর্থাৎ জাফর আলী খাঁ, মীরজাফর। আরও একদিকে আছে, এই সাইডে বসে আছে সিরাজের অত্যন্ত ভক্তরা, মানে সিরাজের কথাই মানে প্রাণও দিতে পারে, প্রাণ নিতেও পারে, এইরকম একজন সেনাপতি যার নাম মোহনলাল, মোহনলাল। আরও একজন আছে কর্মচারী, বিশ্বস্ত কর্মচারী, যার নাম মীরমদন। সামনে দাঁড়িয়ে আছে ওয়াটস, আর তারপরেই দাঁড়িয়ে আছে মসিয়েলা। দূরে মানে এই ঘটনা সূত্রে আমরা জানতে পারবো যে রাজা রাজবল্লভ, জগৎ শেঠ, মীরজাফর এরা কি ভীষণভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হাত মিলিয়ে সিরাজের পতন চাইছেন এবং সিরাজের সম্পর্কে কত নোংরা কথা তারা ছড়িয়েছেন। কিন্তু যখন সিরাজ বিচার করছেন ওয়াটসকে তো এবং ওয়াটসকে তার সাম্রাজ্য থেকে বেরিয়ে যেতে বলছেন, সঙ্গে সঙ্গে কিন্তু তার বাধা দেওয়ার চেষ্টা করছে রাজবল্লভ। সিরাজ রাজবল্লভের কথাকে, রাজবল্লভকে বসতে বলছে, অপেক্ষা করতে বলছে এবং তারপর ওয়াটসকে বের করে দেওয়ার পর সিরাজ গল্প করছেন, মসিয়েলার সাথে কথা বলছেন এবং মসিয়েলাকে বলছে যে আমি কোনোভাবেই তোমাদের কথা আমি শুনতে পারবো না, তোমাদেরকে কোনো প্রকার আমি সাহায্য করতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ এই মুহূর্তে আমার সমস্ত রাজ সভার যারা আছে সভাসদবর্গরা তারা কেউই যুদ্ধ টুদ্ধ চাইছে না, কারণ শওকত জঙ্গের সাথে হত্যা মানে যুদ্ধে আর কলকাতা জয়ের ক্ষেত্রে প্রচুর সৈনিক আমাদের মারা গেছে, অনেক শক্তি অনেক অর্থ ক্ষতি হয়েছে, যার কারণে আমরা পুনরায় এখন আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে যুদ্ধ করার কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। তখন মসিয়েলা দুঃখ প্রকাশ করে সেখান থেকে চলে যেতে চাইছে এবং চলেও যাচ্ছে। তারপর সিরাজ যখন রাজবল্লভের সাথে কথা বলছেন, রাজবল্লভ সিরাজকে একের পর এক একের পর এক নোংরা কথা বলে অপমান করছেন। সিরাজ যখন রাজবল্লভকে অপমান করছেন তখন জগৎ শেঠ আবার রাজবল্লভের হয়ে কথা বলছেন, কিন্তু সিরাজকে অপমান করছেন। যখন সিরাজ জগৎ শেঠ আর রাজবল্লভকে অপমান করছেন তখন পুনরায় মীরজাফর আবার সাপোর্ট করছে তার এই দুই বন্ধুকে, মানে এরা তিনজন কিন্তু একসাথে জোট আছে। তখন সিরাজের হয়ে কথা বলছে মোহনলাল সেনাপতি, কিন্তু প্রধান সেনাপতি মীরজাফর, মীরজাফরের নিচের পদের থাকা মোহনলাল, সেই মোহনলাল আবার মীরজাফরের বিরুদ্ধে কথা বলছে। মীরমদন মীরজাফরের বিরুদ্ধে কথা বলছেন। মীরমদন বলছেন যে আমরা সিরাজের নমক বৃথা খাই না, আমরা চাইলে যে নবাবের জন্য প্রাণ দিতেও পারি, প্রাণ নিতেও পারি। এইরকম যখন একটা প্রোগ্রাম চলছে বা একটা ঝামেলা চলছে তখন সিরাজ সবাইকে শান্ত হতে বলে এবং তিনি দেশের প্রতি ভালোবাসা সবার মনের মধ্যে জাগিয়ে তোলার চেষ্টা করেন। এবং তারপর সবাইকে যখন মনে হয় যে হ্যাঁ সবাইকে এবার স্থির করতে পেরেছেন তিনি, তখন সবাইকে পাঠিয়ে দেন পলাশির মাঠে। কেন? কারণ ততক্ষণে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রচুর পরিমাণে সৈনিক নিয়ে এই মুর্শিদাবাদে আসার আগে একটা মাঠ পড়ছে। ধরো এইটা হচ্ছে মাঠ, এইটার নাম দিলাম পলাশি। এই মাঠ পার করে তারপরে মুর্শিদাবাদে আসা যায়। আর এই জায়গাটার দিকে কিন্তু ওর সৈন্যবাহিনী কিন্তু এগিয়ে চলে আসছে। তখন কি করবেন তিনি? তিনি তাই জন্য বলছেন, সিরাজ বলছেন যে হ্যাঁ সৈনিকরা আসতে শুরু করেছে, এখনই আমাদেরকে পলাশির ময়দানেই তাদেরকে আটকে দিতে হবে, তাই আপনারা যান সৈনিক সমাবেশ করুন, আর মীরজাফরের আদেশ আমরা সবাই মানব, কারণ তিনি প্রধান সেনাপতি, তিনি যুদ্ধের নিয়ম, যুদ্ধের সমস্ত রকম কূটনীতি সমস্ত কিছু তিনি নির্মাণ করবেন এবং তারই আজ্ঞাবহ হয়ে আমরা সবাই থাকব। কিন্তু শেষমেশ দেখা যায় যে পলাশির যুদ্ধে গিয়েও কী কী অবস্থা হয় তা আমি পরে বলছি। এরা যখন চলে যায় তখন সিরাজের বারবার মনে হয় চেয়ারটা যেন কাঁপছে, চেয়ারটা যেন সরে যাবে, পড়ে যাবে। এই যে বাংলার একটা ভবিষ্যৎ তিনি অনুমান করতে পারছেন, এইটা হচ্ছে সবচেয়ে সাংঘাতিক একটা পর্যায়। ঠিক সেই সময় তার মাসি সেখানে প্রবেশ করে। তার মাসির নাম কি? ঘসেটি বেগম, যাকে তিনি নিজের প্রাসাদে এনে রেখেছিলেন। ঘসেটি বেগম বন্দি করেননি, কিন্তু তারপরেও তিনি একের পরে এক সিরাজকে অপমান করতে থাকেন এবং অভিশাপ দিতে থাকেন। তার বক্তব্য একটাই যে যেদিন সিরাজকে কেউ সিংহাসন থেকে ফেলে দিবে, শওকত জঙ্গের মতো তাকেও কেউ হত্যা করবে, তার স্ত্রীকে অন্ধ হয়ে যেতে হবে আর তার মতোই বিধবা হয়ে কাটাতে হবে, অন্য কারো দাসী সেজে, সেদিন বুঝতে পারবেন সিরাজ। সিরাজ এদেরকে আঘাত করতে পারে, কিন্তু পারছেন না এই কারণে যে তার হৃদয়টা বড় দুর্বল, তিনি ভালোবাসতে জানেন, তিনি কঠোর হতে পারেন না। সঙ্গে সঙ্গে ঘসেটি বেগমের কথা আটকে দিয়ে সঙ্গে এগিয়ে আসেন এই নাটকের মঞ্চে সিরাজের স্ত্রী লুৎফা বেগম। লুৎফা এসে ঘসেটি বেগমকে বোঝানোর চেষ্টা করে যে এইভাবে কথা বলিও না, নবাবের ক্ষতি হবে। কিন্তু ঘসেটি কিছুতেই বুঝতে চায় না। লুৎফা তখন ঘৃণা সহকারে বলেন ঘসেটি বেগমকে যে আপনি ঘসেটি বেগমের নিঃশ্বাসে বিষ আছে, আর চোখের মধ্যে তাকালে যেন মনে হয় আগুন বেরোচ্ছে, তার অঙ্গ সঞ্চালন, তার হাঁটা চলার মধ্যে একটা ভূমিকম্পের টের পাওয়া যায়। এই সব কথা বলল। কিন্তু তারপরে লুৎফা সিরাজকে যখন জিজ্ঞাসা করলো যে আপনি একটু বিশ্রাম করুন, সিরাজ তাকে বলল বিশ্রাম আমার হবে সেই দিন পলাশির পরে। পলাশিতে যুদ্ধে শুরু হয়েছে, যুদ্ধ শুরু হতে চলেছে, যদি পলাশির যুদ্ধে আমি জিতে যাই তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চিরকালের জন্য বাংলা ছেড়ে চলে যাবে, আর ভবিষ্যতে যুদ্ধ হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু যদি আমি হেরে যাই এবং মৃত্যুবরণ করি তাহলে তার কখনো যুদ্ধ হবেই না। ফলে শেষ যুদ্ধ হচ্ছে হয়তো পলাশির যুদ্ধ। কারণ পলাশির মাঠে একদিন পলাশ ফুলের রাঙা হয়ে থাকতো পুরো মাঠ, লাল রঙের ফুলে। আজও যেন পলাশির মাঠ সেই লালের মানে তৃষ্ণা তার মেটেনি। আগে ফুল দিয়ে সাজানো থাকতো, আজ হয়তো সে রক্ত চায়। কার রক্ত চায়? সেই ব্রিটিশের রক্ত নাকি সিরাজের রক্ত, দেশপ্রেমীর রক্ত নাকি ঔপনিবেশিকতার অন্ধ সাম্রাজ্যবাদী শক্তির রক্ত, দেশপ্রেমিকের রক্ত নাকি দেশদ্রোহীদের রক্ত? কার রক্ত পলাশি চায়? রাক্ষসী পলাশি। তো আমরা শেষমেশ দেখি যে এতদূর পর্যন্ত আমাদের এই নাটকটা আছে, কিন্তু এর শেষ যে হয় ইতিহাসে যেটা হয় যে যুদ্ধের মধ্যে যায় তো পৌঁছায় তো ঠিকই, কিন্তু সিরাজ ঠিকই যুদ্ধ করতে পৌঁছে যায়, সিরাজের সৈনিকরা সবাই চলে যায়, মোহনলাল পৌঁছে যায়, মীরমদন পৌঁছে যায়, সবাই পৌঁছে যায়, কিন্তু মীরজাফর চারিদিক থেকে সৈনিক নিয়ে প্রবেশ করার থাকলেও সে আদেশ দেয় না। ফলে প্রচুর সেনাবাহিনী কিন্তু কেউই প্রবেশ করে না যুদ্ধে। এর ফলে কি হয়, সম্পূর্ণভাবে সিরাজের পতন হয় এবং সিরাজ নিজের প্রাণ নিয়ে বাঁচার চেষ্টা করে, নিজের স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পথিমধ্যেই মীরজাফরের ছেলে তাকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে। এরপর সিংহাসনে বসানো হয় মীরজাফরকে। মীরজাফরকে যখন বাংলার নবাব করে দেওয়া হয় এবং তার বিনিময়ে এই যে এত বড় যুদ্ধ হলো পলাশির যুদ্ধ, এই পলাশির যুদ্ধ 1757 সালে হলো। তাহলে দুটো জিনিস, একটা কলকাতা জয় আলীনগর সন্ধি হলো, আরেকটা হচ্ছে পলাশির যুদ্ধ। মোট সিরাজদৌলা সিংহাসনে বসেছিলেন, নবাব হয়েছিলেন মাত্র 15 মাস, মাত্র 15 মাস। এই 15 মাস তিনি শান্তিতে থাকতে পারেননি এবং তারপরে তার মৃত্যু হয়। ভয়ঙ্কর মৃত্যুর পর মীরজাফরকে যখন এই সিংহাসনে বসানো হয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বক্তব্য এবং ইচ্ছা ছিল একটাই যে বাংলা থেকে প্রচুর পরিমাণে অর্থ তারা নিবে এই মীরজাফরের মাধ্যমে, এবং তাই হয়। মীরজাফরের মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ তারা লুট করতে শুরু করে। একে বলা হয় পলাশির লুণ্ঠন। এই লুণ্ঠন বেশ কয়েক বছর ধরে চলে। তারপর বাংলাতে একদম দুর্ভিক্ষ পড়ে যায়, আর কিছুই নেই বাংলায়। তখন মীরজাফর আর যখন দিতে পারছেন না আর কিছুই, তখন কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী করলেন, মীরজাফরকে সরিয়ে দিয়ে বাংলার সিংহাসনে বসিয়ে দিলেন মীর কাসিমকে। মীরজাফরেরই জামাই মীর কাসিমকে সিংহাসনে বসিয়ে দিলেন। এই যে সিংহাসনে বসিয়ে দিলেন, তো মীর কাসিমও অনেক অর্থ দিল তাদেরকে, কিন্তু তার মধ্যেও একটা স্বাধীন চিন্তাভাবনা ছিল। তাই জন্য তিনি আড়ালে আড়ালে অনেক সৈনিক সংগ্রহ করে যুদ্ধ করার চেষ্টা করলেন এবং যুদ্ধ হলো। যুদ্ধ হলো 1764 সালে মীর কাসিমের সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির, সেটা বক্সারের যুদ্ধ নামে পরিচিত। বক্সারের যুদ্ধে মীর কাসিম পরাজিত হয় এবং বাংলার নবাব হিসেবে পুনরায় মীরজাফরকে সিংহাসনে বসানো হয় এবং মীরজাফরের কাছ থেকে সমস্ত অর্থনৈতিক ক্ষমতা কেড়ে নেয়, আর শুধুমাত্র রাজনৈতিক দায়িত্ব, অর্থাৎ দেশকে সুস্থ রাখতে হবে, শান্ত রাখতে হবে, মানুষকে শান্ত রাখতে হবে, এই সমস্ত কিছু কাজ দিয়ে দেওয়া হয় মীরজাফরকে, আর সমস্ত অর্থনৈতিক ক্ষমতা নিয়ে নেয় নিজের হাতে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই যে বাংলায় দুটো শাসক একসাথে শাসন করতে শুরু করলো, এটাকেই বলা হয় ইতিহাসে দ্বৈত শাসন ব্যবস্থা। এই দ্বৈত শাসন ব্যবস্থার মধ্যে বাংলায় সব শেষ হয়ে গেছিলো, অর্থ সমস্যা তো হয়েছিল, খাদ্য সমস্যা তো হয়েছিল প্রচুর মানুষের। এই হচ্ছে মোটামুটি একটা ধারণা ইতিহাসের। এবার যদি তোমরা পুরো নাটকটা পড়ো তাহলে তোমার বুঝতে ভীষণভাবে সহজ হবে, পুরো নাটকটা জলের মতো সহজ বলে মনে হবে। নাটকটা তোমাদেরকে টেক্সট পড়ে শোনাবো।